ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য বাংলাদেশ থেকে মুসলমান সৈনিক পাঠানোর জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করব। সংগ্রামী ভাইরা আমার, আমরা বিশ্বাস করি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত মুসলিম উম্মাহ এক দেহের ন্যায়। ফিলিস্তিনে যখন একজন মুসলমান আহত হয়, কোন মুসলমান নারী আহত হয়, তখন আমার বুক থেকে রক্তক্ষরণ হয়। এই বিশ্বাস নিয়ে যদি সমস্ত মুসলিম দেশের সমস্ত রাষ্ট্রপ্রধানরা একটি উদ্যোগ গ্রহণ করতে পারে, সমস্ত মুসলিম দেশের সমস্ত সেনাবাহিনী নিয়ে যৌথ বাহিনী গঠন করে ইসরায়েলের আস্তানা খান খান করে দেওয়া হবে। যদি এই পদক্ষেপ আমরা গ্রহণ করতে পারি, যদি এই পদক্ষেপ আমরা গ্রহণ করতে পারি, খোদার কসম করে বলছি, জেরুজালেম ইসরায়েলের রাজধানী নয়, ইসরায়েলের কবরস্থানে পরিণত হবে। সংগ্রামী ভাই আমার, ভারতকে বলতে চাই, মুসলিমদেরকে পিটিয়ে হোলি খেলায় নিমগ্ন হন, মুসলিমদের মসজিদ ভেঙে হোলি খেলায় নিমগ্ন হন, সাবধান, মুসলমানদের রক্ত নিয়ে ছিনিমিনি খেলবেন না, ভারত খান খান হয়ে যাবে। আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানোর জন্য আমাদেরকে সামাজিকভাবে অনেক কার্যক্রম চালাতে হবে। এর মধ্যে অন্যতম হচ্ছে ইসরায়েলকে সমর্থন করে এই সমস্ত যত কোম্পানি আমাদের বাংলাদেশে রয়েছে, তাদেরকে বয়কট করতে হবে। তাদেরকে যদি বয়কট করতে না পারি, রাজপথে আন্দোলন করব, বড় বড় বক্তব্য দিব, কিন্তু তাদের রক্তের সাথে আমাদের গাদ্দারি করা হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।